শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা অন্য দিনের থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। অন্য দিন তো ওই 5:30 নাগাদ ঘুম থেকে উঠি, আজকে হচ্ছে 5:10-এ ঘুম থেকে উঠে পড়েছি। বলি না এখন কদিন একটু মন দিয়ে ভালো করে পড়াশুনো করতে হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরে এইদিকে দেখো চুলটা একটা খোপা করে নিলাম। বেশ চুলটা সকালবেলা আঁচড়ানো থাকলে মাইন্ডটা পুরো রিফ্রেশ লাগে, যেন মনে হয় ঘাড়ের মধ্যে চুলগুলো থাকলে কেমন কেমন লাগে, তাই এরকম উঁচু করে বেঁধে নিয়েছি। তারপরে বিছানাটার চাদরটা একটু টান টান করে বালিশটা গুছিয়ে নিয়ে আর এইদিকে এই জানলার পর্দাগুলো সমস্তটা সরিয়ে নিচ্ছি। তারপরে দেখলাম এই চেয়ারটার মধ্যে আমাদের সমস্ত পড়ার ব্যাগগুলোই থাকে স্কুলে নিয়ে যাওয়ার, সেগুলো একটু গুছিয়ে হচ্ছে রেখে দিলাম, এলোমেলো হয়েছিল। তারপরে এই দিয়ে বিছানাটাও ভালো করে ঝেড়ে নিলাম। বিছানাটা গুছানো থাকলে মনে হয় ঘরের সব কিছুই যেন গুছানো রয়েছে। এমনি তো সব কিছু গুছানো থাকেই, আর জামা কাপড় তো রোজের হচ্ছে যেগুলো শুকনো থাকে গুছানো থাকে। এই বর্ষাকাল হলেই একটা সমস্যা হয়, চারিদিকেই জামা কাপড়গুলো মিলতে হয়, এত বৃষ্টি হচ্ছে এখন তো জন্য এখন একটু বেশিই জামা কাপড় মেলা। আগের দিনের জামা কাপড়গুলো হচ্ছে একটু রোদ উঠেছিলো হালকা দিয়ে, ওগুলো হচ্ছে শুকনো হয়ে গেছে, মানে পরশু দিনের ওগুলো গুছানো হয়ে গেছে। আর কালকেরগুলো ওই সিঁড়িতে আমাদের দড়ি খাটানো রয়েছে, ওখানেই মিলে দেওয়া হয়েছে। আর ওইদিকে জানলাটা খুলতে কি অন্ধকার দেখেছো, মেঘলা করে রয়েছে। আর সমস্ত কাজ করে ওদিকে হচ্ছে একটা ছাতা দেখলাম না বাইরেতে হচ্ছে বোন পড়তে নিয়ে গেছিলো, ওটা ভাবলাম না এখন গুঁড়িয়ে ভালো করে ভাঁজ করে রেখে দিই গুছিয়ে জায়গার জায়গায়। তারপরে চলে এসেছি এদিকে পড়তে বসতে। আর এখন তবুও একটু আকাশের মেঘটা কেটেছে, কিন্তু ওই মাঝে মাঝে ওই যে 2-3 মিনিট একটু 10 মিনিট একটু হালকা মেঘটা কাটছে, হালকা রোদ দিচ্ছে, আবার বৃষ্টি 1-1.5 ঘন্টা হয়েই যাচ্ছে। আর এইদিকে দেখো এখন পড়তে বসে পড়েছি, পড়াগুলো সমস্তটা মুখস্থ করে নিচ্ছে, আর মা ওইদিকে বাইরের সমস্ত কাজ সারছে। আজকে আর আমি রান্নাঘরের কোনো রকম কাজ সারিনি, আর ঘরের এমনি টুকিটাকি কাজ ছাড়া আর কোনো কাজই করে দিইনি মাকে, মানে সাহায্য করিনি। আর এইদিকে তারপরে আজকে লিকার চা করলো মা সকালে খাওয়ার জন্য, আর এইদিকে বিস্কুট খাওয়া হচ্ছে। আর তারপরে একটু পরে স্নান করে নিয়েছি, একটুখানি পড়তে বসেছিলাম, সেটা তোমাদের হচ্ছে দেখানো হয়নি। তারপরে স্নান করে পুজো করতে চলে এসেছি। এখন বাজে 9:30। আজ যেহেতু বৃহস্পতিবার, পুজো করতে অনেকটাই সময় লাগে, কেননা লক্ষ্মী ঠাকুরের বই পড়তে হয়, আলপনা দিতে হয়, লক্ষ্মী ঠাকুরের ঘর ছাড়তে হয়, অনেকগুলোই কাজ থাকে সেই জন্য। এইদিকে দেখো প্রথমে তো আমি আগে প্রদীপের ওই যে থালাটা থাকে ওটা ভালো করে মুছে প্রদীপটাও ভালো করে মুছে নিয়েছি। সবে যেহেতু বাসনগুলো সমস্ত মেজে এনেছি।
তারপরে সলতে করে নিয়েছি, ভাবলাম না আগে এই কাজগুলো করে নিই। আর তারপরে ওই যে একবার হচ্ছে আমরা এই ধূপটা কিনে আনলাম না, তোমাদের দেখিয়েছিলাম, ওই ধূপটা তো আগে যখন আমরা কিনেছিলাম তখন তো ওটা এমনি বসিয়ে দিলেই হয়ে যেত, এটা আবার এখন একটু নরম মতন রয়েছে, তো জানি না ভালো কি খারাপ, কিন্তু জলে একটু ঠিক করে বসিয়ে দিতে হয়। ছোটো যে প্লেট দিয়েছে ওর মধ্যেই ওটা এখন বসিয়ে রেখেছি। তো ভাবলাম ততক্ষণে আলপনাটা আগে দিয়ে নিই। এই যে ঠাকুরের সামনে গোপুসোনার এখানটায় তো অনেকটাই জায়গা থাকে, বেশ অনেক রকম করে আলপনা দেওয়া যায়। আর সিংহাসনে তো আর বেশি জায়গা থাকে না, সরুর মধ্যে ওই মাঝে সাঝে একই রকম করে দেওয়া হয়। আর এইদিকে লক্ষ্মীর পাও এঁকে নিয়েছি লক্ষ্মী ঠাকুরের। আর এই যে তারপরে এই বড় সিংহাসনেও আলপনা দিয়ে নিচ্ছি। তারপরে যাব এবার সদরে। বলতে গেলে বেশি জায়গা নেই আলপনা দেওয়ার, কেননা এই ঠাকুরের ঘরের সামনে হচ্ছে এমনি কালার দিয়ে আলপনা দেওয়া রয়েছে, আর ঠাকুরের সামনেও রয়েছে, কিন্তু এই এক এক জায়গায় ফাঁকা রয়েছে। এবছর হচ্ছে ভাবছি ভালো করে আরও একটু বড় করে আলপনা দেওয়ার। এইরকম কালার দিয়ে আলপনা দিলে দেখতে বেশ ভালো লাগে। আর ওই ঘরেও তো আলপনা হচ্ছে কালার দিয়েই দিয়ে রেখেছি, কেন সাদা পাথরের মধ্যে খড়ি মাটিটা সহজে বোঝা যায় না। আর রয়েছে আমাদের শুধু ওই গেটের সামনে ওই জায়গাগুলো, আর তুলসী ঠাকুরের ওখানে একটু আলপনা দেওয়া, আর এই ঠাকুরের সামনে এই কয়েকটা জায়গায় রয়েছে। তারপরে হচ্ছে ঠাকুরকে হচ্ছে স্নান করিয়ে নিলাম, মহাদেবকে স্নান করিয়ে লক্ষ্মীর ঘটে জল দিয়ে, আর এইদিকে তারপরে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। বোন অনেক কটাই ফুল এনেছিল। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বেশ সিংহাসনটা ফুল দিয়ে সাজাতে বেশি ভালো লাগে, কেননা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের এই যে বই পড়তে হয়, আরও অনেক কিছু কাজ থাকে, আর সময়টা এই সোমবার আর বৃহস্পতিবার একটু বেশি লাগে অন্য দিনের থেকে। অন্য দিনও বোন অনেক ফুল নিয়ে আসে, কিন্তু এই বৃহস্পতিবার আর সোমবার অনেকগুলো ফুল নিয়ে আসে। আর বোন যেদিন পুজো করে সেদিন তো অনেক ফুল আনবেই, কেন ও সাজায়। আর এইদিকে দেখো লক্ষ্মীর ব্রত কথাটাও পড়ে নিয়েছি, আর তারপর শঙ্খ বাজিয়ে নিয়েছি। আর তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই আমাদের ঠাকুরের সিংহাসনটা। এই দেখো গোপুসোনার ঘাগরাটা এখনও কিন্তু আমরা খুলিনি। আর তারপরে এই যে 10:30টার সময় বোন এখন স্কুলে চলে গেছে। বোন টিফিনে আজকে আলু ভাজা আর একটু বোঁদে আর রুটি নিয়ে গেছিলো। আর আমরাও হচ্ছে এই টিফিন করে নিচ্ছি রুটি আলু ভাজা আর বোঁদে। আর ও আলু ভাতে ঘি দিয়ে হচ্ছে ভাত খেয়ে স্কুলে গেছে। ও প্রায় দিনই হচ্ছে ভাতই খেয়ে যায়, এক একদিন মুড়ি খেয়ে যেতে ইচ্ছে করে ওর। আর এইদিকে দেখো তারপরে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। আজ বিশেষ কিছু মা রান্না করেনি, ওই ভাত ছিল কালকেকার পাবদা মাছ, কচু আলুর তরকারি সমস্তটাই রয়ে গিয়েছিলো, শুধু কাঁকরোল আলু ভেজেছে। যেহেতু ওগুলো অনেকটা করেই রয়ে গিয়েছিলো, কাঁকরোল আলু ভেজেছে, তো এইতেই আজকে দুপুরের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। মাকে বললাম অযথা আর কিছু রান্না করতে হবে না। আর তারপরেই এখন দেখো কি বৃষ্টি হচ্ছে, সেই 12টা থেকে বৃষ্টি শুরু হয়েছে। তোমাদের সাথে কোনো রকম বৃষ্টির তো হচ্ছে দেখানো হয়নি, তখন তো মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, এখন অবশ্য ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। সেই 12টা দিয়ে এখন 3:30 বাজে, এখনও থামার নাম নেই।
আজকে সকাল দিয়ে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি পড়ছে। ওই 11টা থেকে, মানে সকালে মেঘলা মেঘলা ছিল, আর 11টা নাগাদ থেকে প্রচুর জোরেই বৃষ্টি হচ্ছে। বেশ 12টার সময় তো একদম মুষলধারে বৃষ্টি এসেছিলো, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 3:30, আর এখনও হচ্ছে সেই বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন অবশ্য একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু একটু আগে বেশ জোরে বৃষ্টি হয়েছিল। ওদিকে তো হচ্ছে ভাই এসেছিল, ও তো এসে বলছিল যে রাস্তাঘাট মানে অনেকটাই হচ্ছে জল উঠে গেছে রাস্তার ওপরে। কদিন বৃষ্টিতে তো একটু মানে হয়েছিল, আবার রোদ উঠতে শুকনো হয়ে গেছিলো রাস্তার জলগুলো, আবার নাকি জল উঠে গেছে। তবে এখনও তো আমরা ওই রাস্তার ওই দিকে যাইনি, যেই দিকে দুদিকে ঢাল রয়েছে ওই দিকেই জলটা উঠে যায়, তো রাস্তার ওদিকে গেলে তখন দেখা যাবে। ও হচ্ছে আমাদের বাড়ি এসেছিলো, কিন্তু ও তো ক্যামেরার সামনে আসতে চায় না সচরাচর, খুব ভুল ভবিষ্যৎ। যেমন রাখির দিনকে একটু এসেছিলো, সেই জন্য ওর আর ভিডিও শ্যুট করে তোমাদের দেখাতে পারিনি ও যে এসেছিলো। ভাই বলতে গেলে তোমরা হয়তো অনেকেই জানো আমার মাসির বাড়ি আর আমাদের বাড়ি খুব একটা ডিস্টেন্সে নয়, ওই 10-15 মিনিটের রাস্তা। আমাদের এদিক দিয়ে যেতে গেলে মাসির বাড়ির ওদিক দিয়েই প্রায় সময় যেতে হয়, তাহলে একটা পাড়ার ভিতর দিয়ে রাস্তা রয়েছে সেই দিকে, কিন্তু ভ্যানে বা টোটো করে আসতে গেলে ওদিক দিয়ে আসতে হয়। এদিকের রাস্তাটা কেন ছোট, ওই জন্য ভ্যান টোটো আসে না, তো রোডের ওপর দিয়েই তো আসে।
তো ছাদ দিয়ে হচ্ছে নিচে চলে এসেছি, কেননা এখন প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য এবার ছাদে থাকলে নিঘাতে ভিজে যাব। সেই জন্য হচ্ছে এই যে নিচে চলে এসেছি। আর মা এসে দেখি ঘরের জানলাগুলোও দিয়ে দিচ্ছে, কেননা বৃষ্টি পড়ছে এখন তো মশাগুলো একটু বেশিই হয়, সেই জন্য হচ্ছে জানলাটা দিয়ে দিচ্ছে, নাহলে এই বৃষ্টির সময় সমস্ত মশাগুলো ঘরের ভিতরে ঢুকে যাবে। তো এসে আর চুলটাও বেঁধে নিয়েছি, এখন হচ্ছে পড়তে বসবো। তো পড়াগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে।
তারপরে ছাদ দিয়ে নিচে চলে এসেছি। আর আজকে তো প্রচুর সারাদিন ধরেই বৃষ্টি হচ্ছে, সেই জন্য মা জানলাগুলো সমস্তটাই বন্ধ করে দিয়েছে। কেন এখন যা মশা এই বৃষ্টির সময়, এই বর্ষাকাল থেকে শীতকাল পর্যন্ত দুপুরবেলা থেকেই এত মশা ঢুকে যায় যে কি বলবো। আর তারপরে এখন বাজে হচ্ছে 4টে। আমি ভাবলাম না একটু পড়াগুলো করে নিই, আজ যেহেতু দুপুরবেলা ঘুমাইনি সেই জন্য পড়াগুলো করেই রাখি, তাহলে আমার অনেকটাই পড়া হয়ে থাকবে মুখস্থ। আর রাত্রিবেলা সত্যি কথা বলতে আমি বেশি রাত জেগে পড়তে পারি না, তাই সকালবেলায় আর ভোরবেলায় একটু তাড়াতাড়ি উঠে পড়াগুলো করার চেষ্টা করি। এক এক দিন হয়তো রাত্রিরে একটু বেশি রাত করে জাগতে পারি, কিন্তু বেশিরভাগ দিনই আমি বেশি রাত অবধি জাগতে পারি না। ওই খুব বেশি হলে 10:30 কি 11টা এর মধ্যেই ঘুমিয়ে পড়ি। ওদিকে পড়া করছিলাম, দেখলাম একটা ঘরে আপেল ছিল, ওইটাই এখন 4 টুকরো করে নিয়েছি। এটা আমি, বোন আর মা হচ্ছে তিনজন মিলে এখন একটু একটু খেয়ে নেবো। মা তো অত খেতে চায় না, তো আমি আর বোনই অল্প করে খাবো। আর আমরাও অত ভালোবাসি না ফল খেতে।
আর এইদিকে তার মধ্যে ওই ফল খেয়ে সন্ধে হয়ে গেছিলো, সন্ধেও দিয়ে নিয়েছি। আর আজ বৃহস্পতিবার যেহেতু ধুনো দেখানোর একটা হচ্ছে ব্যাপার থাকে, সেই জন্য সন্ধে দিতে একটু সময় লেগেছে। এখন তোমাদের সাথে দেখা হচ্ছে তখন 7:30টার সময়। 7:30টার সময় পড়তে বসেছিলাম, এখন পড়াগুলো সমস্ত আবার করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে, যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও। আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা যারা আগের দিন ভিডিওতে আমায় কমেন্টস করেছিলে আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পুরো ভিডিওটা দেখেছিলে, তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল। আর এখন পড়াগুলো সমস্তটা মুখস্থ করে নিচ্ছি। আর তারপরে রাতের খাবারে আজকে ছিল চাউমিন। মা হচ্ছে একটু চাউমিন বানিয়েছিল রাত্রিবেলা, এটাই আজকে খাওয়া দাওয়া করব। এই যে সবে হয়েছে, এখন কড়া থেকে সবে নামিয়েছে। এখন অবশ্য খাবো না, এখন বাজে 9টা, তো একটু রাত করেই খাওয়া দাওয়া হবে। তো এখনও কিছুটা পড়াগুলো করে নেবো, তারপরে এখন মা সমস্তটা এখন তুলে রেখে দেবে, তারপরে ওই 9:30 নাগাদ খাওয়া হবে।
তো এইদিকে মা হচ্ছে দুজনের থালায় বেড়ে নিয়েছে, মানে তিনজনের থালাতেই বেড়ে নিয়েছে। এখানে বোনকে দিয়ে দিয়েছে আর আমাকেও হচ্ছে খেতে দিয়ে দিয়েছে। তো এইদিকে হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর চাউমিন তো খেতে বেশ আমাদের ভালোই লাগে, তাই যখনই চাউমিন হয় সেটা তো রাতেই হয়।
এই ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।